নিখোঁজ, সন্ধানহীন কমলাক্ষ। খুঁজে পাওয়া যাচ্ছে না উত্তর করিমগঞ্জের বিধায়ক Kamalakhya Dey Purkayasthaকে। একের পর এক ঘটনা ঘটেছে তার বিধানসভা কেন্দ্রেই, কিন্তু কমলাক্ষ নেই। কমলাক্ষকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে তার কেন্দ্রের মানুষ, কিন্তু কমলাক্ষের হদিশ নেই। একের পর এক ঘটনা ঘটছে উত্তর করিমগঞ্জে, কিন্তু বিধায়কের পাত্তা নেই। কেউ জানে না কমলাক্ষ কোথায়, খুঁজে পাওয়া যাচ্ছে না কমলাক্ষকে। গত রবিবার এক ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত হন বিবেকানন্দ কলেজের সহকারী লাইব্রেরিয়ান বুদ্ধ ভট্টাচার্য। সঙ্গে সঙ্গেই তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু সিভিল হাসপাতালে এসে চরম বিপর্যয়ের মুখে পড়েন বিবেকানন্দ কলেজের ছাত্ররা। গুরুতর আহত বুদ্ধের অক্সিজেনের প্রয়োজন ছিল, কিন্তু সিভিলের অক্সিজেন মেশিন এবং ইলেকট্রিক বোর্ডগুলি বিকল হয়ে যাওয়ায় অক্সিজেন দেওয়া যায়নি তাকে। বাধ্য হয়ে তাই শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয় গুরুতর আহত বুদ্ধকে। শেষ পর্যন্ত একটুর জন্য প্রাণে বেঁচে যান বুদ্ধ, কিন্তু সিভিলেরই সেই সময়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। সেদিন না গেলেও ঘটনার একদিন পর করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শনে যান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাসপাতালের রোগীদের সঙ্গে দেখা করেন তিনি। কিছুদিনের মধ্যেই সিভিলের অক্সিজেন প্লান্ট সারিয়ে তোলা হবে বলে জানান মন্ত্রী। এখানেই শেষ নয়, বিবেকানন্দ কলেজের উত্তেজিত ছাত্র এবং সাংবাদিকদের সঙ্গেও দেখা করেন কৃষ্ণেন্দু। মন্ত্রীর আশ্বাস পেয়ে শান্ত হয়ে ফিরে যান ছাত্ররাও, কিন্তু ঘটনার 4 দিন পরেও কোনো খবর নেই স্থানীয় বিধায়ক কমলাক্ষের। কমলাক্ষ কোথায় আছেন কেউ জানে না। সিভিল হাসপাতালের সেই ভাইরাল ছবি দেখেও রহস্যজনকভাবে নীরব কমলাক্ষ। এমনিতে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় কমলাক্ষ করিমগঞ্জ সিভিলের সেই ঘটনা নিয়েও কোনো পোস্ট করেননি। এমন পরিস্থিতি উত্তর করিমগঞ্জ যেন কমলাক্ষের মামার বাড়ি। যখন মন চাইবে যাবেন, খেয়ে দিয়ে ফিরে আসবেন আবার, ঠিক যেমন যান ভোটের আগে ভোট চাইতে। কিন্তু এখন আর উত্তর করিমগঞ্জের কোনো প্রয়োজন নেই তার, কারণ এবার আর উত্তর করিমগঞ্জ থেকে ভোটে দাঁড়াচ্ছেন না তিনি। দাঁড়াচ্ছেন না মানে নিজের পায়ে দাঁড়ানোর শক্তিই তো নেই উত্তর করিমগঞ্জের বিধায়কের। কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পর বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন কমলাক্ষ, কিন্তু পদত্যাগ করেননি। ফলে কমলাক্ষ এখন না ঘরকা না ঘাটকা। কাটিগড়ার বিজেপির টিকিটে লড়বেন বলে মনস্থির করে বসে আছেন কমলাক্ষ। তাকে কাটিগড়া থেকে বিজেপি টিকিট দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু মুখ্যমন্ত্রী একা চাইলেই টিকিট দিতে পারবেন কমলাক্ষকে? প্রশ্নটা এখানেও, কারণ 2021-এর পরিস্থিতি এখন আর নেই। দিলীপ শইকিয়া সভাপতি হয়ে আসার পর হিমন্ত বিশ্ব শর্মা এখন রাজ্য বিজেপিতে সেকেন্ড ইন চিফ। এখানেই শেষ নয়, কাটিগড়ায় ইতিমধ্যেই টিকিটের দাবিদার অন্তত 3 জন, যারা সেখানকার আদি বাসিন্দা এবং বহুদিনের বিজেপি কর্মী। আর তাই পেন্ডুলামের মতো দুলছে কমলাক্ষের ভাগ্য।
পরিস্থিতি এমন যে সংকটের মুখে কমলাক্ষের রাজনৈতিক ভবিষ্যৎ, আর তাই এই অঘোষিত নিভৃতবাস কমলাক্ষের। খুঁজেই পাওয়া যাচ্ছে না উত্তর করিমগঞ্জের বিধায়ককে। যদিও এটাও ঠিক যে কমলাক্ষের এই আচরণে তাকেও ক্রমশ ভুলতে বসেছেন উত্তর করিমগঞ্জের ভোটাররা। Bureau report, NKTV Bangla.